তোমাদের সকলকে welcome. চলে এসেছি আমি, তো চলো তোমরা একটু চটপট করে লাইভে জয়েন্ট হও। হ্যালো হ্যালো, মন ভাঙা আয়না, বলো কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? Welcome লাইভে। মন ভাঙা আয়না, ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর। আচ্ছা thank you. Bapi Mukherjee, good evening, thank you, thank you আপনাকে লাইভে আসছে। রিয়াসউদ্দিন শেখ, ভাঙা এনা নিয়ে কি হবে? ভাঙা আয়না নিয়ে কি হবে সেরকমটা নয়, অনেক সময় ভাঙা জিনিসও কাজে লাগে। আয়নায় কোন মুখ দেখা যায় না। অনেক অনেক ভালো আছি। মন ভাঙা আয়নায় মুখটা দেখা যাবে না। হ্যাঁ, আয়না ভেঙে গেলে এটা ঠিক যে ভালো করে হয়তো দেখা যাবে না।
ও হাসতে যায় খাইতে ওরা ওর মুখে রুটি তরকারি তা
হ্যাঁ, তুমি মেশিন চালাচ্ছ, শব্দ হচ্ছে না?
না, মেশিনের শব্দ ওই
মোবাইলের শব্দ হচ্ছে, মেশিনের শব্দ
মেশিনের শব্দ হলে কি রকম আওয়াজ হচ্ছে?
অদ্ভুত সব।
এই সেই তো অবশ্যই ভাঙা জিনিস কাজে লাগে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ব্যবস্থা তো আছে আমার কাছে।
আমার গাড়ি এসেছে তিনখানা, আসতে হয়েছে।
তোমাদের কার
আচ্ছা আজকে কফি খাওনি? না আজকে কফি চা কিছুই খাইনি।
তোমার
এখন চা কফিটা খাওয়া বাদ দিয়ে দিয়ে দিয়েছি, কালকে অনেকদিন পর খেয়েছিলাম।
তোমাদের না কার?
কি ব্যাপার বলো তো, আজকে তোমার কেমন দেখাচ্ছে?
হ্যাঁ,
কেমন দেখাচ্ছে গো?
কার কত?
সাইম, শুভ বাপি বলছে শুভ সন্ধ্যা সাইম, কেমন আছো বলো?
তা ভালো কিছু বানাচ্ছে না?
চুলগুলো ছোট ছোট না, আমি চুলগুলো অনেকটু মানে এরকম গুটিয়ে বেঁধেছি তাই ছোট নয়।
কি এত দেরি আছে?
বস্তা কল বানাইতে বানাইতে কম বানাই।
ছিঁড়ে দিয়ে
কোনো সাইড এফেক্ট নেই।
হ্যাঁ, এ বিশাল ওই একটা
নেই ঠিক আছে, কিন্তু
আগে দুটা বস্তা দিত
ঠিক আছে, ধন্যবাদ। আমার চুল এমনিতেই অনেক তাড়াতাড়ি বড় হয়, মানে বেড়ে যায় আর
ওই জায়গায় একটা,
হ্যাঁ।
কি।
নিচে একটা, মুখ খুলে।
কোথায় সবাই দেখতে পাচ্ছি না কেন? আলহামদুলিল্লাহ ভালো আছি তোমার দোয়ায়। আচ্ছা, ভালো থাকাই ভালো, আশীর্বাদ করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। ছোট্ট মন্ডল, আমি তো ওটাই খুঁজছিলাম যে কোথায় সবাই, কাউকে দেখতে পাচ্ছি না। দীপঙ্কর বর্মন, তোমার ইউটিউবে এসে দিয়েছি, thank you Dipankar Chhotu. এটা কি লাজনা খাতুন আপু ভালো আছেন? আমি নতুন লাইক করলাম, সাবস্ক্রাইব করলাম, আপনি খুশি তো আপু? অবশ্যই খুশি। আহ, পাশে থেকেও ভালোবাসা দিও, ভালোবাসা নিয়ে যেও। কিছু তো হয়েছে, আমি পুরো ব্যাপারটা বুঝতে পারছি না। মনটা খুব খারাপ তোমার? না না, মন খারাপ নয়। একটু যেও না চলে, চলে যেও না, চলে গেলে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা, অবিরাম ভালোবাসা নিয়ে আবার তোমার লাইভে চলে এলাম। হ্যাঁ, এর আগে যেখানে লাইভ চলে যায় সেটা সেখানে আলাদা রকম কথা হয়ে গেছে। এখানে কিন্তু আবার নতুন করে লাইভ শুরু হয়েছে, মানে এখানে কিন্তু আবার নতুন করে তোমাদের সাথে কথাবার্তা হবে, ঠিক আছে? সাইম thank you বোন, তোমার লাইভে আসতে পারিনি, আমি রাজমিস্ত্রি কাজ করি, কোনো সমস্যা নেই। কাজ তো আমাদের মানে করতেই হবে, কাজ না করলে তো আর চলবে না। রাকেশ এসকে হাই হ্যালো। ছোট্ট মন্ডল, তুমি আমাকে খুঁজবে, আমি তোমার কাছে আসবো না, তাই কখনো হবে না। আমি ওটাই ভাবছিলাম যে এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, কোথায় গেল, তাহলে কি আসবে না? Saim thank you.
অবশ্যই নতুন কথা হবে, নতুন গান হবে, অবশ্যই অবশ্যই। বাপি হোসেন নমস্কার, নমস্কার, কেমন আছো তুমি? রাতে খাওয়া দাওয়া হয়েছে না? এখন রাতে খাওয়া দাওয়া হয়নি, আমি খুব ভালো আছি। সবাই ঝরঝরে একটু লাইভটা জয়েন্ট হয়ে যান আর উড়াধুরা একটু কমেন্ট করো। সেটাই আমারও বলছি, তুমি দেখতে এত, তুমি দেখতে সুন্দর কেন এত? তোমরা ভালোবাসো তাই তোমাদের কাছে সুন্দর, নাহলে আমি মোটেও সুন্দর নই। বোন তোমার প্রত্যেকটা ভিডিও একটা রকম, প্রত্যেকটা ভিডিও একটা রকম, মানে বুঝতে পারলাম না। আপু আপনি খুব সুন্দর, thank you. আমি তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই, thank you. Rakesh S K hi hello, আমার জন্য সুন্দর তুমি তাই না? অবশ্যই। কিছু বললাম তোমাকে? ইয়াসুদ্দিন বলো। আমি তো বুঝতে পারিনি, কি বুঝতে পারোনি, কিসের কথা বলছো? আমার নেটওয়ার্ক প্রবলেম হয়েছিল। আচ্ছা, আমার এখানেও নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল। মানগাপার টাইগার সুরজিৎ গেমিং ওয়াইটি, এটা ম্যাঙ্গোপার সিস্টার, বুঝতে পারলাম না। সাইম সামনের সুন্দর সবাই জানো নাও। শ্রাবণী বোন শুভরাত্রি, নমস্কার, শুভরাত্রি। কারিবুল মির্জা ফেসবুকে লাইভ করেছিলেন? হ্যাঁ হ্যাঁ কারিবুল, ফেসবুকে লাইভ করেছিলাম, ওখান থেকে এখানে আসলাম। বাবান কি বাপন বাগদি হাই হ্যালো। বোন তোমার কি সিম? আমার জিও সিম। সঞ্জীব সর্দার বিয়ে চিন্তা পার হয়ে যাচ্ছে। করব করব অবশ্যই করব। আমি তখন ব্যস্ত ছিলাম কারিবুল। আচ্ছা, তোমার নাম কি সিস্টার? নাম Srabani Bose, এটাই আমার YouTube channel Srabani Bose original.
বাপ্পি হোসেন, আজকে রাতে রান্না বার কি হইছে? আজকে রান্না হয়েছে পুঁই শাক আর ছোট্ট ছোট্ট মাছ, আমি জানি না। কলকাতা থেকে ঘুরে আসি। আচ্ছা, কালকে চলে আসবো আবার। আচ্ছা, ছেলেগুলো লাইফে কি গিয়েছিল? হ্যাঁ হ্যাঁ গিয়েছিল, সবাই মোটামুটি জয়েন্ট হয়েছিল। কখন খাবা তুমি? এই তো লাইভ এন্ড করে তারপর। অরুণ সরকার, কেমন আছো দিদি ভাই? খুব ভালো আছি। যাবে কি ঘুরতে ভিক্টোরিয়া? ভিক্টোরিয়া ভিক্টোরিয়া আমি কয়েকবার গিয়েছি, দু তিনবার, দুবার গিয়েছি ভিক্টোরিয়া, দুবার কি তিনবার গিয়েছি ভিক্টোরিয়া ঘুরতে। শুভ সন্ধ্যা দিদি ভাই, শুভ সন্ধ্যা অরুণ সরকার, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমি যদি তোমার লাইফে না আসি মন খারাপ করবে না, আমি ঠিক তোমাকে ঠিক খুঁজে বের করে নেবো। আর আমার এই ফটোটা খালি মনে রাখবে, এটা আমি। হুম, ওকে। এখানে তো কোনো ফটো দেওয়া নেই। আমি রাতে কাজ করি, তাই ঠিকঠাক টাইম দিতে পারিনি। আচ্ছা, কোনো সমস্যা নেই। কারিগুলো এসেছো ভাই, খুব সুন্দর লাগছে দিদি ভাই। অরুণ সরকার, thank you. না না, আমি কোনো চাকরি ফাকরি কিছু করি না। রিপন ভাই, আমার কমেন্টগুলো দেখতে পাচ্ছ? রিপন ভাইকে বলছি তোমার নীরবতা জানি না হয়। কারিবুল ভাই, একটু দুঃখটা বোঝার চেষ্টা করো। কার দুঃখ কি হয়েছে বলো তো তোমাদের? আমি দু হাজার সাতাশে মে জুন মাসেই ঘর রেডি করে সব ঠিকঠাক হয়ে যাবে, তারপরই যোগাযোগ করব, ঠিক আছে? আচ্ছা, তোমার ভিডিও খুব সুন্দর। অরুণ সরকার, thank you. তোমার নীরবতা আমাকে ভাবায়। আচ্ছা, কিসের নীরবতা বলো? আমি তো বক বক করেই যাচ্ছি। তোমাকে আমি কখনো ভুলবো না। আচ্ছা, তোমার ভিডিও লাইক কমেন্ট করি, thank you. পুঁই শাকটা আমার ফেভারিট। আচ্ছা, আমার অ্যালার্জির সমস্যা হয়, আমারও খেতে ভালো লাগে কিন্তু অ্যালার্জির জন্য খেতে পারি না।
না না, আমি কোনো চাকরি কিছু করি না, টিউশন পড়াই আর ভিডিও করি। ম্যাডাম লাল শাড়ি পরেছো? হ্যাঁ গো, লাল শাড়ি পরেছি, লাল শাড়ি। এক সুন্দরী মাইয়াই আমার মন নিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে দাও গো, আমাকে ভালোই করো না। বুঝতে পারলাম না অরুণ সরকার তুমি কি বলছো। লাইক ডান দিদি, জ্যোতি প্রকাশ মিস্ত্রি thank you. এক সুন্দরী মাইয়াই আমার মন নিল কাড়িয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া, না পাইলে তার দেখা যাব গো মরিয়া, না পাইলে তার দেখা যাব। আমার পছন্দের রং, হ্যাঁ তুমিই মনে হয় তাহলে বলেছিলে কালকে। দিদি how are you? I am fine দিদি, অলওয়েজ ওয়ান ভিডিও প্লিজ। আচ্ছা দিদি, হাম রিকোয়েস্ট ফর সেন্ডিং আফ্রিকলি। আমি তোমার একটা ফটোতে কমেন্ট করব, আহ, দেখবে ওই ফটোটা চুড়িদারটা পরে আসবে। আমি কি করে বুঝবো এবার কোন ফটোটাই তুমি এখন কমেন্ট করবে? অনেক ফটোই তো আপলোড আছে। অ্যাটলিস্ট this video কিজিয়া প্লিজ। কারো মন পড়তে পারি। আচ্ছা আমার কলকাতাতে মানে এখানে নেই। আমি কিছু ভাবছি, বলো কি ভাবছি? মন তো পড়েছো, প্লিজ অ্যাকসেপ্ট my challenge. আচ্ছা অনেক গভীর চিন্তায় মনের মধ্যে আসো, তোমাকে পুরো গোলাপ ফুল লাগছে। আচ্ছা বাস্তব সত্য কথা তো, মানে মানো না মানো সেটা তোমার ব্যাপার। আচ্ছা দিদি ফর শুভরাত্রি দিদি ভাই, অনু সরকার শুভরাত্রি। बहुत रिक्वेस्ट किया, रिक्वेस्ट किया है।
যে।
চটপট করে একটু সবাই উড়া ধুরা কমেন্ট করো। এত কি ভাবছো ম্যাডাম? ভাবছি যে মানে ভীষণ বোরিং লাগছে, সেরকম কাউকে পাচ্ছি জয়েন্ট নেই তো ওই জন্য এটাই ভাবছি, তেমন আর কিছুই ভাবছি না। কারণ এর আগে তো ফেসবুকে লাইভে ছিলাম, দেখেছো তো কেমন বক বক করেছি কতটা। এবার কেউ সেরকম জয়েন্ট নেই তো ওই জন্য তেমন একটা যেন কেমন একটা বোরিং লাগছে। ভাবছি কোথায় সবাই, কি হচ্ছে, কেন এরকম হচ্ছে। আচ্ছা, আমার চোখ দুটো আর ঠোঁটটা। দিদি ইয়েস অর নো রিপ্লাই। জ্যোতি প্রকাশ কেন নো? তোমরা ভিডিও রিকোয়েস্ট করছো, অবশ্যই ভিডিও পাবে। ওই ফটোটা আমি লাইক হ্যাঁ হব, তুমি যে চুড়িদারটা পরে আসবে বুঝেছো। আচ্ছা আজকে তুমি এমন অন্য মনস্ক, অন্য মনস্ক না, ভাবছি এই যে সেরকম কাউকে পাচ্ছি না তো এটাই বলেছো প্রথম থেকে। আমি চাই, আমি আছি তো, হ্যাঁ তোমরা তো আছো, এবার বাকি যারা থাকে তাদেরকে দেখতে পাচ্ছি না, এটাই। Thank you, thank you.
গরম হাতে দিচ্ছে। গরম।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ দিদি, কব আएगी মেরে রিকোয়েস্ট ভিডিও প্লিজ।
হয় না।
তোমরা যদি টিউশন ভিডিওর কথা বলো, টিউশন ভিডিওটা আমার করতে পারছি না বলে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না।
একটু খাই দাও।
বোন তোমাকে কমেন্ট করছি, তুমি ফুটবলটা কমেন্ট করছি বলে।
আর একটা দিদা খোলো।
আচ্ছা বলো। অভিজিৎ দাস নমস্কার, নমস্কার, কেমন আছেন বলুন? লাইফে অনেক অনেক welcome. সবার নেট প্রবলেম হচ্ছে, আমার কিন্তু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে খুব, তবে তোমার পাশে আমি আছি, সবসময় আছি। নেটওয়ার্ক প্রবলেম ওটা আমার ফোনেও হচ্ছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলো। ইয়াসুদ্দিন কি ভাবছি, বোন তোমাকে কমেন্ট করছি, রিপ্লাই দিচ্ছ না। দীপঙ্কর বার বলো, বলে দিতে পারলে তুমি কি কি গিফট দেবে বলো, আগে বলো তো, গিফট তো পরের কথা, পরে। এখনো ওই ফটোটাই আমি কমেন্ট করছি, লাইভে শেষ করে আমার ওই কমেন্টটাই দেখবে। আচ্ছা যদি বলো কিছু গিফট আছে তাহলে দেখো গিফট পরে। স্যাড বয়, হ্যাঁ না স্যাড বয়কে পাচ্ছি না আমি, চিনতে পারছেন প্রিয় দিদি? অভিজিৎ দাস, হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি, বলো। টিউশন ভিডিও মাত ডালো, ভিডিও কিজিয়ে। নোজ ব্লোয়িংটা না আমি না ঠিক বুঝতে পারছি না, এটা তুমি ঠিক কিসের ভিডিও কথা বলছো? এর আগেও আমি।